স্বাগতম কেয়ার অফ হেলথ চ্যানেলে। আজ আমরা জানব হার্ট অ্যাটাকের কারণ, লক্ষণ এবং প্রতিরোধের উপায়। আপনার বা আপনার প্রিয়জনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন। হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক হল হার্টের পেশিতে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। ফলে হার্টের কিছু অংশ অক্সিজেন এবং পুষ্টি পান না এবং ক্ষতিগ্রস্ত হয়। এটি জীবন হুমকিসহ একটি জরুরি অবস্থা। ৩. কারণসমূহ। হার্ট অ্যাটাকের প্রধান কারণগুলো হল: ১. কোলেস্টেরল বা ফ্যাট জমে ধমনীতে ব্লক হওয়া। ২. উচ্চ রক্তচাপ। ৩. ধূমপান ও মাদক সেবন। ৪. স্থূলতা ও অতিরিক্ত ওজন। ৫. মানসিক চাপ বা স্ট্রেস। ৪. লক্ষণসমূহ। প্রধান লক্ষণগুলো হল বুকে চাপ বা ব্যথা, বিশেষ করে বাম পার্শ্বে, শ্বাসকষ্ট বা হালকা মাথা ঘোরা, ঘাম বা বমি ভাব, হাতে, গলায় বা পিঠে ব্যথা। যদি এই লক্ষণ দেখেন, অবিলম্বে ডাক্তারের কাছে যান। ৫. জরুরি পদক্ষেপ। যদি কেউ হার্ট অ্যাটাকের শিকার হয়: ১. তৎক্ষণাৎ নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন। ২. রোগীকে বসান বা হালকা নুয়ে রাখুন। ৩. অ্যান্টি অ্যানজাইনা ওষুধ দিতে পারেন যদি জানা থাকে। ৪. নিজে প্যানিক করবেন না। সচেতনতা এবং দ্রুত ব্যবস্থা জীবন বাঁচাতে পারে। ৬. প্রতিরোধের উপায়। হার্ট অ্যাটাক প্রতিরোধের জন্য: ১. স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। ২. নিয়মিত ব্যায়াম করুন। ৩. ধূমপান ও মাদক সেবন এড়ান। ৪. রক্তচাপ ও কোলেস্টেরল নিয়মিত পরীক্ষা করুন। ৫. মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। ছোট ছোট পরিবর্তনই বড় পার্থক্য আনতে পারে। ৭. কনক্লুশন। স্মরণ রাখুন, হৃদয় আমাদের জীবন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন স্বাস্থ্য তথ্য পেতে।